যুব ও ক্রীড়া উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়ার সাবেক সহকারী একান্ত সচিব মোয়াজ্জেম হোসেন তার ব্যাংক হিসাব নিয়ে প্রকাশিত প্রতিবেদনের বিরোধিতা করেছেন। আমার দেশ পত্রিকার প্রকাশিত একটি প্রতিবেদনে তার ব্যাংক অ্যাকাউন্টে অস্বাভাবিক লেনদেন পাওয়ার দাবি করা হলে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখিত প্রতিক্রিয়া জানান। মোয়াজ্জেম দাবি করেন, তার নামে থাকা দুটি ব্যাংক হিসাব ছাড়া আর কোনো অ্যাকাউন্ট নেই এবং দুদকের কাছে তিনি সম্পূর্ণ তথ্য উপাত্ত দিয়েছেন। তার ভাষায়, প্রতিবেদনে যে অস্বাভাবিক লেনদেনের কথা বলা হয়েছে তা ভিত্তিহীন এবং প্রতিষ্ঠানটি যদি প্রমাণ দিতে না পারে তাহলে তিনি আইনগত ব্যবস্থা নেবেন বলেও জানিয়েছেন। ফেসবুকে দেওয়া তার প্রতিক্রিয়া হুবহু তুলে ধরা হল। আমার ব্যক্তিগত দুইটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, একটা অগ্রণী ব্যাংকে এবং একটা প্রাইম ব্যাংকে। আমি যখন আইদেশিতে ইন্টার্ন করি তখন অনারিয়াম প্রাইম ব্যাংকের অ্যাকাউন্টে আসত। আমার সর্বশেষ জানা মতে সেখানে এক থেকে দেড় হাজার টাকা আছে। আমার অগ্রণী ব্যাংক অ্যাকাউন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় শাখায় খুলেছিলাম দু হাজার উনিশ সালে। আমার বৃত্তির টাকা আসত। পাঁচ আগস্টের আগে আমার অ্যাকাউন্টে বিয়াল্লিশ হাজার টাকা ছিল এবং পাঁচ আগস্টের পরে আমার বেতন থেকে কিছু রেখে এখন সর্বসাকুল্যে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা আছে। এর বাইরে আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই। আমার দেশ পত্রিকা বলছে আমার অ্যাকাউন্টে অস্বাভাবিক লেনদেন হয়েছে। আমার দেশ পত্রিকা যদি সত্যতা প্রমাণ করতে না পারে আমি মামলা করব। এর আগে আমার দেশ পত্রিকা জানায়, মোয়াজ্জেম হোসেন সহ দুই উপদেষ্টার তিন ব্যক্তিগত কর্মকর্তার বিরুদ্ধে বদলি পদোন্নতিতে প্রভাব খাটানো, ক্রয় বিক্রয়ে কমিশন নেওয়া, পছন্দের ঠিকাদারকে কাজ পাইয়ে দিয়ে আর্থিক সুবিধা আদায়ের অভিযোগে গত চার মে দুদক অনুসন্ধান শুরু করে। সংস্থাটি বিএফআইইউ এর মাধ্যমে তাদের ব্যাংক হিসাব সংগ্রহ করে এবং সেখানে অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়ার দাবি করে। অভিযোগ ওঠার পর তদন্তে ধীরগতি এবং তদন্ত কর্মকর্তা বারবার পরিবর্তনের বিষয়টিও প্রতিবেদনে উঠে আসে। সংশ্লিষ্টদের দাবি, নথিপত্র সংগ্রহে জটিলতা, অসঙ্গত তথ্য প্রদান এবং রাজনৈতিক চাপের কারণে অনুসন্ধান দীর্ঘায়িত হচ্ছে। তবে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বলেন, অনুসন্ধানকারী কর্মকর্তা তদন্ত শেষে প্রতিবেদন জমা দেবেন। কবে এ প্রতিবেদন জমা হবে তা নির্দিষ্ট করে জানাননি তিনি। মোয়াজ্জেম হোসেনের বক্তব্যে পরিষ্কার, তিনি তার ব্যাংক তথ্য নিয়ে প্রকাশিত প্রতিবেদনের দাবি অসত্য বলে মনে করছেন এবং প্রমাণ দেখাতে না পারলে আইনি ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন। দুদক বা পত্রিকাটির পক্ষ থেকে তার এই পাল্টা বিবৃতি নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি।